হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের সাথে আজকে আমি কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো, যে ভুলগুলো আমি করেছি সেই ভুলগুলো তোমরা করো না। তো তোমরা অনেকেই জানো যে আমার monitization অন হয়ে গেছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি দুদিনে কিভাবে monitization অন করলাম। তো সবার প্রথমে তোমাদেরকে বলি যে আমি আমার জার্নিতে যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো তোমরা কেউ করো না। তার মধ্যে প্রথম যেটা পয়েন্ট আসে সেটা হচ্ছে যে আমি কিন্তু মাঝখানটা বেশ কয়েকবার ভেবেছিলাম যে আমি আর চ্যানেলটা কন্টিনিউ করব না, কারণ অনেক কিছুই সমস্যা আসে। যেমন অনেক সময় যেটা আমাদের মেন আসে যে আমাদের ভিউজ হয় না, তো অনেক কিছুর জন্য আমরা অনেক ভাবি যে না আর কন্টিনিউ করব না। তো আমি বা আমার নিজের প্রবলেমও ছিল, তার জন্য আমি প্রায় 4-5 বার আমি চ্যানেলটা কন্টিনিউ করতে পারিনি, বন্ধ করে দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে ঠিক আছে আবার নতুন করে শুরু করা যাক, আবার মেহনত করি, পরিশ্রম করি, দেখা যাক। তো আবার নতুন করে শুরু করেছিলাম। আর সবথেকে বড় কথা, আমি যখন ভিডিও দিচ্ছিলাম তখন কিন্তু আমার একদমই মানে কোনো কিছু গ্রোথ নেই, ইমপ্রুভ নেই, কিছু নেই। তো তারপরে আমি যখন লাইভ শুরু করলাম, আমি কিন্তু প্রথমে একদমই লাইভ করেছিলাম না, অনেক দিন পরে লাইভ শুরু করেছিলাম। তো লাইভে দেখলাম আমার ভাইরাল হলো, তারপর থেকেই আমার মোটামুটি চলতে লাগলো আর বেশ তাড়াতাড়ি আমার monitization অন হয়ে গেছে। এবার বলি আমি দুদিনে কি করে monitization অন করলাম। প্রথমেই বলি যে দেখো, ওয়াইটি স্টুডিওতে অ্যাপ্লাইড বাটন হলে তারপরে তো monitization অন করতে তোমরা সবাই জানো, কিন্তু অনেকেই না, এটাতেও অনেকেই, আমি যেমন ভয় পেয়েছিলাম যে ইজি ব্যাপার তো সবাই বলে যে monitization অ্যাপ্লাই করতে কোনো ব্যাপার নয়, কিন্তু যখন আমরা এত মেহনত করি, এত পরিশ্রম করি, তারপরে মনে হয় একটু ভয় করে যে কি জানি যদি কোথাও কোনো ভুল হয়ে যায় তখন কি হবে। তো সেই জন্যই কিন্তু একদমই ভয় পাওয়ার মতন কোনো কিচ্ছু নেই, একদম আরামসে মাথা ঠান্ডা করে করলে কোনো অসুবিধে নেই। আমার প্রথমেই তো ফার্স্ট স্টেপ তো হয়ে গেছে সঙ্গে সঙ্গে, সেকেন্ডটা হতে একটু টাইম নিয়েছিল। আমি প্রায় সন্ধ্যের 5টা 5:30টার দিকে 6টার দিকে আমি অ্যাপ্লাই করেছিলাম, আর আমার পরের দিন সন্ধেবেলার মধ্যে আমার হয়ে গেছে, মানে প্রায় 24 ঘন্টার মধ্যে আমাকে দেখিয়ে দিয়েছে যে আমার মানে you R YouTube partner, তো দেখিয়ে দিয়েছে। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে তোমরা কখনোই মানে হতাশ হও না, নিরাশ হও না যে হচ্ছে না, ভিউজ হচ্ছে না বা কিছু। কন্টিনিউ করো, ভিডিও দিয়ে যাও, নিশ্চয়ই হবে। আর বেশ কাজে ফোকাস রেখে করে যেতে হবে।
Ami je vul gulo korechi সেই ভুলগুলো করলে চ্যানেল গ্রোথ করা খুব মুশকিল হয়ে যায়। একটা প্রবলেমের কথা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের প্রথমেই ডিসাইড করতে হবে যে আমরা ডেলি ব্লগ দেব, ডেলি ভিডিও দেবো, না সপ্তাহে দুবার নাকি সপ্তাহে তিনবার, এবং যেটাই দেবো সেটাই কিন্তু প্রথম থেকে কন্টিনিউ করতে হবে আর সেটাই মেনটেন করতে হবে, এবং যে টাইমে দেবো সেই টাইমটাও আমাদের মেনটেন করতে হবে। আর তার সাথে আমাদেরকে অবশ্যই ভালো করে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশান সমস্ত কিছু আমাদেরকে করতে হবে। এবং আমরা যেটা খুব ভুল করি, এই ভুলগুলো তোমরা অবশ্যই মাথায় রেখো। যে আমরা বলি না যে বন্ধু হলাম, পাশে আছি, পাশে থেকো, অনেক ভালোবাসা, এগুলো কিন্তু কোনোটাই করা উচিত নয়। যদি তোমার ভালো লাগে তুমি ভিডিও সম্পর্কিত কোনো কমেন্টস করো, যদি ভালো না লাগে সেটাও বলো বা কমেন্ট না করে চলে যাও। কিন্তু এইরকমভাবে যদি আমরা বলি সেটা অবশ্যই ইউটিউবের চোখে পড়ে। আর তারপরে আরও একটা কথা হচ্ছে যে আমরা অনেক সময় লিঙ্ক শেয়ার করে দিই, যে লিঙ্ক শেয়ার করে দিলাম, তো ওটাও কিন্তু রেকর্ডে থাকে, ইউটিউবের চোখে পড়ে। আর লিঙ্ক শেয়ার করে দিলে অনেকে হয়তো ভালোবেসে দেখতে আসে, দেখেও হয়তো অনেকে অনেকে আবার পুরোটা দেখে না, একটুখানি দেখেই চলে যায়, অনেকে হয়তো আবার জাস্ট ক্লিক করে চলে যায়, আবার অনেকে একদমই দেখে না। তার জন্যই লিঙ্ক শেয়ার করাটা ঠিক নয়। আমরা অনেক সময় কন্টেন্ট মিক্সড কন্টেন্ট করে দিই, আজকে এটা দিচ্ছি কালকে ওটা দিচ্ছি, ওটাও করা উচিত নয়। আর সবথেকে বড় কথা, আমরা অনেকেই আছি যারা চ্যানেলে মানে চ্যানেল পেজে গিয়ে ভিডিওগুলো দেখি, সেটা একদমই ঠিক নয় করাটা। আমি বলবো যে তোমরা আমার ভিডিও না দেখো, ভালো না লাগলে না দেখো, কিন্তু চ্যানেল পেজে গিয়ে দেখো না। আর যদি ভালো লাগে তাহলে ভিডিও সম্পর্কিত কোনো কমেন্টস করো। এবং আর একটা ভুল যেটা আমার হয়েছিল, ভুল বলবো না, কিন্তু যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে আমি ক্যামেরার সামনে কিন্তু একদমই বলতে পারতাম না, তো সেটাও একটু প্রবলেম হয়, সেটাকেও আমাদেরকে ধ্যান দিতে হবে, আমাদেরকে ভালোভাবে সুন্দরভাবে যেন আমরা বলতে পারি। তো ব্যাস, আমি যে প্রবলেমগুলো ফেস করেছি সেইগুলো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করে নিলাম।
তো আমার এই মনিটাইজেশন অন করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের বিনা সাপোর্টে আমার কখনোই এটা হতো না। তো যাই হোক, তোমরাও কন্টিনিউ করো, ভিডিও দাও, ব্যাস তারপরে যা হবে সেটা ধীরে ধীরেই করে বুঝতে পারবে। অবশ্যই সেটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই। তো একটা চ্যানেলকে দাঁড় করাতে কতটা পরিশ্রম লাগে, কতটা আমাদেরকে মেহনত করতে হয়, এটা সত্যিকারে যারা করে তারা অবশ্যই জিনিসটা জানে। হয়তো অনেকেই বুঝতে পারে না, বাইরের থেকে বলে যে কি এমন ব্যাপার, কিন্তু সত্যিকারে এটাতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে আর অনেক পরিশ্রম লাগে। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদে এগিয়ে যেতে চাই, এইভাবে সাপোর্ট করো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো আর দেখতে থাকো আমার ভিডিওটি। আর আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখতে থাকো, কমেন্টস করে জানাও তোমাদের কেমন লাগছে, ভালো খারাপ যাই লাগুক সেটাই তোমরা কমেন্টসে জানাও, তাহলে আমিও বুঝতে পারবো কোথায় আমাকে ঠিক করতে হবে, কি ব্যাপার। তো অবশ্যই আমিও চেষ্টা করবো তোমাদের পাশে থাকার। Thank you, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।